যে মুহূর্তে সারা দেশব্যাপী যৌতুক নেওয়ার নোংরা প্রতিযোগিতা চলতেছে, কে কার চাইতে কত বেশি যৌতুক নিতে পারে, এই নোংরা খেলায় যখন সারা দেশ মেতেছে, তখন দিনাজপুরের একজন যুবক বিরল একটি ঘটনার জন্ম দিয়েছে। এ ছেলেটির নাম হচ্ছে সাবিত হাসান। ছেলেটির বাড়ি দিনাজপুরের বীরগঞ্জের শিবরামপুর ইউনিয়নের দেউলি গ্রামে। এ ছেলেটি ছোটবেলায় তার বাবাকে হারিয়েছে। সে তার বাবার আদর স্নেহ তেমন একটা পায়নি। যখন তার একটু বুঝ হয়েছে তখন সে বন্ধুদেরকে বলে বেড়াইতো যে যখন আমি বড় হব, যে বাবার কলিজার টুকরা কন্যাকে বিয়ে করব, সেই বাবার থেকে আমি এক টাকার যৌতুক নিব না, বরং যদি পারি উল্টা আমি আমার শ্বশুরকে কিছু গিফট করব। যে কথা সেই কাজ। তার বিয়ের সময় হয়ে গেল, সে প্রতিষ্ঠিত হয়ে গেল, সে পেশায় একজন ফ্রিল্যান্সার। সে বিয়ে করে ফেলল। যৌতুক তো এক টাকা নিলই না, বরং শ্বশুরকে 1 লক্ষ টাকা প্লাস খরচ করে শ্বশুরকে উল্টা মোটর সাইকেল উপহার দিয়েছে। সাবিতের শ্বশুরবাড়ি হচ্ছে ঠাকুরগাঁও জেলার গড়েয়া ইউনিয়নের গঞ্জরগড় গ্রামে। তার শ্বশুরের নাম হোসেন আলী। এই হোসেন আলী তার জামাইয়ের পক্ষ থেকে মোটর সাইকেল উপহার পেয়ে আবেগে আপ্লুত হয়ে সে বলছে যে মানুষ বিয়ে দিয়ে জামাই পায়, আসলে আমি মেয়ে বিয়ে দিয়ে জামাই নয়, বরং আমি যেন আমার আরেকটা কলিজার টুকরা সন্তানকে পেয়েছি। আসলে এমনই হওয়া উচিত, কারণ একটা মেয়ের বাবা মেয়েকে মানুষ করতে কি পরিমাণ অর্থ খরচ হয়, কি পরিমাণ কষ্ট পরিশ্রম করতে হয়, এটা শুধুমাত্র মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্তের বাবারাই ভালো করে জানে। একটা মেয়েকে মানুষ করে তুলতে কতটা কষ্ট হয়, কতটা পরিশ্রম করতে হয়, কতটা খরচ করতে হয়, এটা একমাত্র ওই বাবাগুলাই জানে। এজন্য বিয়ে করার সময় এ সমস্ত নোংরামি থেকে আমাদেরকে বের হয়ে আসা উচিত। মনে পড়ে যায় মজলুম আলেমে দ্বীন আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাইহির কথা। তিনি তার এক ওয়াজের মধ্যে বলেছিলেন, তোমরা যৌতুক খায়ও না, যৌতুক খাওয়া হারাম। শুকুরের পায়খানা খাওয়া যেমন হারাম, এরকম যৌতুকের টাকা খাওয়া ওই রকমই হারাম। এজন্য তোমরা যৌতুক খাওয়া থেকে নিজেকে বিরত রাখো। অত্যন্ত দামি একটি কথা। এজন্য যৌতুক থেকে আমাদেরকে ফিরে আসা লাগবে। এই যৌতুকের কারণে আপনি মেয়ের বাবার উপরে যে পরিমাণ জুলুম নির্যাতন করতেছেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আসামির কাঠ গড়ায় আপনাকে দাঁড়ানো লাগবে। এজন্য ছেলে মানুষ করতেছেন এই আশায় যে ছেলেকে মানুষ করতেছে, টাকা খরচ হচ্ছে হোক, যত টাকা খরচ হবে প্রয়োজনে সুদে আসলে করায় গন্ডায় মেয়ের বাবার কাছ থেকে আদায় করে নেব। এইটা যারা মানে নিয়ত লালন পালন করতেছেন মনের ভিতরে, এই সমস্ত পচা নিয়তগুলাকে ছুঁড়ে ফেলে দেন। আপনি যেমন আপনার সন্তানকে টাকা পয়সা খরচ করে মানুষ করতেছেন, ঠিক তেমনিভাবে একজন মেয়ের বাবা সেও তার মেয়েকে অত্যন্ত পরিশ্রম করে অনেক টাকা পয়সা খরচ করে মেহনত করে তার মেয়েকেও মানুষ করতেছে। এজন্য মেয়ের বাবাকে টাকার মেশিন না ভেবে আপনি এটা ভাবেন, আমি যেমনভাবে আমার সন্তানকে টাকা পয়সা খরচ করে মানুষ করতেছি, লেখাপড়া করাইতেছি, ঠিক তেমনিভাবে মেয়ের বাবাও তার মেয়েকে অনেক পরিশ্রম করে টাকা পয়সা খরচ করে মানুষ করতেছে। আপনি যেমন মানুষ সেও তেমন মানুষ, সে টাকার মেশিন নয়। এজন্য এই সমস্ত ধারণা থেকে ফিরে আসেন। আমার ভাইয়েরা, বড় কষ্ট লাগে, যৌতুক নেওয়া হারাম, কিন্তু আমরা যৌতুক নেই। দেনমোহর দেওয়া ফরজ, কিন্তু আমরা দেনমোহর দিই না। অনেকেই আছে দেনমোহরের সময় লেখে 1 লক্ষ, 2 লক্ষ, 5 লক্ষ, 10 লক্ষ টাকা পর্যন্ত লিখে ফেলে, কিন্তু দেখা যায় বাসর ঘরে ঢুকে বিবির কাছে মাফ চাওয়া শুরু করে যে বিবি, চক্ষু লজ্জায় এতগুলো টাকা দেনমোহরে লিখেছি, কিন্তু এত টাকা আসলে আমার নাই, এত টাকা দেওয়া তোমাকে সম্ভব নয়, মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও। এমন যখন বলতে থাকে, মেয়েটাও নতুন, কিছু বলতে পারে না, কি বলবে, কিং কর্তব্যে বিমূঢ় হয়ে শেষ পর্যন্ত বলে ঠিক আছে যা, তোরে মাফ করে দিলাম। এ হচ্ছে অবস্থা। কিন্তু কোরআন কি বলছে আমাদেরকে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসার মধ্যে বলতেছেন, ওয়াআতুন নিসাআ সাদুকাতিহিন্না নিহলা। আল্লাহ পাক বলছেন তোমরা খুশি মনে তাদের দেনমোহরটাকে পরিশোধ করে দাও। এরপর আল্লাহ পাক বলছেন, ফাইন তিবনা লাকুম আন শাইইম মিনহু নাফসান ফাকুলুহু হানিআম মারিআ। আল্লাহ পাক বলছেন যদি তারা খুশি মনে কিছু অংশ ছেড়ে দেয় তাহলে তোমরা সেটা স্বাচ্ছন্দ্যে গ্রহণ করো, সেটা স্বাচ্ছন্দ্যে ভোগ করতে পারো, কোনো সমস্যা নাই। কিন্তু এই কোরআনের আয়াত দ্বারা বোঝা যায় দেনমোহর দেওয়াটা ফরজ। সে যদি স্বেচ্ছায় মাফ না করে, তবে সম্পূর্ণ মাফ নয়, আপনি তাকে দিবেন। আল্লাহ পাক বলছেন তারা যদি কিছু অংশ খুশি মনে ছেড়ে দেয় সেটা তুমি স্বাচ্ছন্দ্যে গ্রহণ করো। তার মানে কি তাকে আপনি দেনমোহরের টাকা দিবেন না? দিতে হবে। তার উপরে জুলুম নির্যাতন করা যাবে না যে তোকে দিব না, তুই আমার বউ, তোর জন্য কত টাকা খরচ হবে, আমার সংসার করাবো, অসুস্থ হলে চিকিৎসা করাবো, কত কিছু তোর পিছনে খরচ হবে, অতএব এই দেনমোহরের টাকাটা মাফ করে দে। এটা বলা জায়েজ নেই, এটা আপনি বলতে পারেন না। আপনি তাকে দিবেন, সে যদি খুশি মনে কিছু অংশ ছেড়ে দেয় যে স্বামী আমরা তো একই সংসারে বাস করতেছি, ঠিক আছে যাও, আমি তোমাকে এই কিছু অংশ মাফ করে দিলাম, তাহলে আপনি সেটা গ্রহণ করতে পারেন, নচেত আপনি এই টাকা গ্রহণ করতে পারেন না।
যদি আপনি দেনমোহর না দেন তাহলে আপনি একটি ফরজ তরক করলেন। এজন্য যখন আপনি দেনমোহরটা ধার্য করবেন তখন বুঝে শুনে দেনমোহরটা ধার্য করবেন। মানুষকে দেখানোর জন্য 1 লক্ষ, 2 লক্ষ, 5 লক্ষ টাকা দেনমোহর ধার্য করবেন, এটা জায়েজ নেই। এজন্য যেটা দিতে পারবেন ওইটাই ধার্য করবেন। পরিশেষে আরেকটি কথা বলতে চাই, সেটা হচ্ছে সিলেট অঞ্চল এবং চট্টগ্রাম অঞ্চল সহ আরও বিভিন্ন অঞ্চলে একটি কুসংস্কার, একটি প্রথা চালু রয়েছে। সেটা হলো রমজান মাস আসলেই পুত্রবধূর বাড়ি থেকে গাড়ি বোঝাই করে ইফতার না পাঠালে যেন তাদের ইফতার পার্টিটা জমেই না। কতটা ফকির, কতটা মিসকিন আর কতটা ছেঁচড়া হলে এরকম সংস্কৃতি তারা লালন করতে পারে, ঠিক কিনা? শুধু এখানে শেষ নয়, যখন পুত্রবধূর বাড়ি থেকে ইফতারগুলো পাঠায় তখন তাদের যত আত্মীয় স্বজন, যত বন্ধু বান্ধব আছে সকলকে দাওয়াত করে তারা খাওয়ায় সেই খাবারটা। আর যে পুত্রবধূর বাড়ি থেকে সবচাইতে বেশি উপহার পাঠাবে সেই পুত্রবধূ তাদের কাছে সবচাইতে প্রিয়। এটা ধান্দাবাজি ছাড়া আর কিছু হতে পারে না। শুধু ইফতারি নয়, রমজানের ঈদে তাদের বাড়ির যত মানুষ আছে সমস্ত মানুষকে জামা কাপড় দিতে হবে। এরপরে যখন কোরবানির ঈদ আসবে, কোরবানি করার জন্য মেয়ের বাড়ি থেকে কোরবানির পশু পাঠাতে হবে। এটা হচ্ছে তাদের সংস্কার। আমার ভাইয়েরা, এটা মেয়ের বাবার প্রতি রীতিমতো জুলুম করা, মেয়ের বাবার প্রতি রীতিমতো অত্যাচার করা, নির্যাতন করা। আমাদের উচিত হচ্ছে এ সমস্ত জুলুম নির্যাতন থেকে ফিরে আসা। কারণ একজন মেয়ের বাবা তার মেয়েকে যখন মানুষ করে তখন অত্যন্ত কষ্ট ক্লেশ সহ্য করে একজন মেয়েকে মানুষ করে। এজন্য এ সমস্ত ধান্দাবাজি থেকে আমাদের ফিরে আসা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন এই দিনাজপুরের এই ছেলেটার মতো আমাদের সকলকে বুঝদান করেন, যেন সামনের যুবকেরা নিজে কিছু না নিয়ে তার শ্বশুরকে যেন উল্টা উপহার দিতে পারে। আল্লাহ পাক সেরকম মন মানসিকতা, সেরকম সামর্থ্য আল্লাহ পাক সমস্ত যুবককে দিয়ে দেন, বলে আমিন।